জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত মহেন্দ্র মাস্টারের আগমন এই অধ্যায় থেকে আমরা পাঠ করছিলাম। আজ আমরা এই অধ্যায়ের দ্বিতীয় দিন পাঠ করব, পৃষ্ঠা সংখ্যা 350 এর কিছু অংশ থেকে 351 এর কিছু অংশ পর্যন্ত, পর্ব 538। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি গৌরবর্ণ মিষ্টভাষী অগাধ পাণ্ডিত্য এবং ইংরেজি ভাষার উপরে বিশেষ করে দখল শ্রীম মহেন্দ্রনাথ গুপ্ত শ্যামবাজারের বিদ্যাসাগর শ্যামপুকুর ব্রাঞ্চ স্কুলের প্রধান শিক্ষক। তিনি সংসারের অনেকের সঙ্গে একসাথে বাস করেন। তিনি মাস্টার মশাই নামে খ্যাত। কেন মাস্টার মশাই? কেননা রামকৃষ্ণ পরিমণ্ডলে ঠাকুরের যে সকল অন্তরঙ্গ ভক্তবৃন্দ এসেছিলেন তাদের অনেকেই এই মাস্টার মশাই যে হাই স্কুলে পড়াতেন সেই হাই স্কুলের ছাত্র, যেমন রাখাল, পূর্ণ, বাবুরাম, বিনোদ, বঙ্কিম, তেজচন্দ্র, ক্ষীরোদ, নারায়ণ, এই সমস্তদের মাস্টার মশাই ছিলেন এই শ্রীম। সেই জন্যই রামকৃষ্ণ পরিমণ্ডলে তিনি মাস্টার মশাই নামে পরিচিত। ঠাকুরও তাকে মহেন্দ্র মাস্টার বা মাস্টার বলে ডাকতেন। গতদিনের পাঠের পরে আজ পাঠ করছি, সংসারের যেন রীতি সদা পরমাদ, পরস্পর অমলিন কলহ বিবাদ, এমন বিবাদ হয় একবার ঘরে, সাধ্য নহে এক তিল বাস তথা করে। বড়ই অশান্তি মনে মাস্টার আপনি, রাত্রিকালে লয়ে সঙ্গে নন্দন নন্দিনী, পরিহরি আপনার ভিটা মাটি ঘর, চলিলা ভগিনী বাড়ি বরাহ নগর। পরের আবাসে কার সুখ কোথা থাকে, তবে যে রহিলা খালি পড়িয়া বিপাকে। দিবারাতি দহে হৃদি শান্তির কারণ, বিকালে গঙ্গার কূলে করে বিচরণ। পরম আত্মীয় এক রহে সাথে সাথে, পরস্পরের কথাবার্তা কতই দোহাতে। একদিন বন্ধুবর কহিল তাহারে, দক্ষিণ শহর গ্রাম অনতি অন্তরে, জাহ্নবীর তীরে স্থিত মনোহর স্থান, সেইখানে আছে এক সুন্দর বাগান। পরিপাটি কালীবাতি তাহার ভিতরে, দর্শনে প্রাণ মন মোহে একেবারে। জনৈক মহাত্মা তথা করিছেন বাস, সেই হেতু সেখানের গরিমা প্রকাশ।
সৎতত্ত্ব আলাপেতে মত্ত অনুক্ষণ, শনিবারে কতই লোকের সমাগম। মন বিমোহন মূর্তি আনন্দ আধার, এক মুখে মহিমা কাহিনী কহাভার। লোকেতে পরমহংস নামে তারে কয়, শ্রীপ্রভুর এই মাত্র দিলা পরিচয়। কানেতে পশিল যেন শ্রীপ্রভুর নাম, দেখিবারে অমনি অধীর হইল প্রাণ। বন্ধু বরে বলিলেন মাস্টার অধীর, এইক্ষণে যাইবার দিন কর স্থির। বিগত হইলে রাতি বন্ধুবর বলে, স্থিরতর যাইব যামিনী পোহাইলে। বহু কষ্টে গেল রাতি অতি দীর্ঘতর, দিন মানে চলিলেন মহেন্দ্র মাস্টার। সংসারের জ্বালাতনে প্রত্যেকেই জ্বলছেন, এটা সংসারেরই রীতি যেন। এখানে কলহ বিবাদ সর্বদা লেগেই থাকে। এই সংসারেই, অর্থাৎ এই মহেন্দ্র মাস্টারের যে সংসার, সকলে একত্রিত থাকতেন, সেই সংসারে একসময় এমন কলহের সৃষ্টি হলো যে সংসারে সকলকে নিয়ে একসাথে থাকা মুশকিল হয়ে যায়। তাই একদিন রাত্রেবেলায় স্ত্রী পুত্র কন্যা সকলকে সঙ্গে নিয়ে তিনি বাড়ি থেকে বেরিয়ে গেলেন। বেরিয়ে এসে এক বন্ধুর বাড়িতে উঠলেন। পরের বাড়িতে থাকতে কার ভালো লাগে, মনে বহু কষ্ট নিয়ে তবুও তিনি রইলেন সেখানে। মনোকষ্টে দিন যায়। স্কুলের মাস্টারি আর ভালো লাগে না। জীবনে জ্বলতে জ্বলতে তার ভেতরটা খাক হয়ে যায়। মাঝে মাঝে মনে হয় গঙ্গার জলে ডুব দিয়ে যেন মারা যায়। একবার তো তিনি সেই গঙ্গা জলে আত্মহত্যা করতে গেলেন ডুবে। ঠিক সেই সময় তার এক বন্ধু তাকে বললেন, জীবনে যদি এতই জ্বালা অনুভব করো তাহলে দক্ষিণেশ্বরে, এখান থেকে খুব বেশি দূরে নয়, সেখানে গঙ্গার তীরে এক নতুন মন্দির হয়েছে। সেই মন্দিরে একজন মহাত্মা ব্যক্তি থাকেন, সর্বদাই তিনি সত্যত্বের কথা, ভালো কথা, ঈশ্বরীয় কথা বলে সকলের মনে শান্তি দিচ্ছেন। যদি পারো তার সঙ্গে চলো না একবার দেখা করে আসি বলে ঠাকুরের কিছু অল্প পরিমাণ কথা বর্ণনা করলেন। সেই রামকৃষ্ণ পরমহংসদেবের নাম কানে ঢোকা মাত্রই সংসারের জ্বালায় তাপিত হয়ে ভাজা ভাজা হতে হতে শ্রীম এমন অবস্থায় পৌঁছেছিলেন যে যেন তার আর তর সইছিল না। বললেন, এক্ষুনি দিন স্থির করো, আমরা সেখানেই যাব।
পরের দিন সকালে তিনি যখন আবার জিজ্ঞাসা করলেন যে কবে যাবে ঠিক করলে, বন্ধু বললেন, ঠিক আছে, আজকে রাত পোহাক, আগামীকালই যাব। সেই রাত এত দীর্ঘ মনে হচ্ছে যেন রাত যেন আর শেষ হতে চাইছে না। কোন রকমে রাত শেষ হলেই পরের দিন সকালবেলায় বন্ধু এবং মাস্টার মশাই চললেন দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে সাক্ষাতে, এক নতুন পর্বের সূচনা করতে, যেটি আমরা আগামী পাঠের মধ্যে জানতে পারব। জয় ঠাকুর, নমস্কার।